The sacred পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ পয়লা ফাল্গুন শুক্লপক্ষ বসন্ত পঞ্চমী, মা সরস্বতী পূজার উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মা সরস্বতী দেবী হচ্ছেন বিদ্যার দেবী, জ্ঞানের প্রতীক। প্রতি বছর শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে মা সরস্বতী পূজার আরাধনা করা হয়। এই মায়ের আরাধনা করলে মা আমাদের সমস্ত অন্ধকার মুছে দিয়ে জ্ঞানের আলোয় ভরিয়ে দেবেন। মায়ের কৃপা দৃষ্টি পাওয়ার জন্য আজ আমি আপনাদের উদ্দেশ্যে মায়ের মহাবীজ মন্ত্র একশো আট বার জপ করে শোনাচ্ছি। ওম ঐং হ্রিং সরস্বত্যাই নমঃ। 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 ওম হ্রিং সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं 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 সরস্বত্যাই নমঃ।
ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ।
ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ। ॐ ऐं ह्रीं সরস্বত্যাই নমঃ।
একশো আটবার মন্ত্রটি সম্পন্ন হলো।
মা, এই একশো আটবার মহাবীজ মন্ত্রের জপের পূর্ণ ফল আমি তোমার শ্রীচরণে অর্পণ করলাম। মা সরস্বতীর প্রণাম মন্ত্র। সরস্বতী মহাভাগে বিদ্যেয় কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচরাসারে কুচযুগশোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা, তুমি সকলেরকে জ্ঞানের আলোয় ভরিয়ে দাও, সকলের কৃপাদৃষ্টি লাভ করতে পারি। তোমার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।